বাম কংগ্রেস মিলে পঞ্চায়েত গঠন। বেজিমারা পঞ্চায়েতে জয়ী হওয়ার পর আজ কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত বেজিমারা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার সদস্য তথা এলাকার বিধায়ক শ্যামল চক্রবর্তী সহ কংগ্রেস নেতা ধ্রুবলাল চৌধুরী সহ অন্যান্যরা। সর্বসম্মতিক্রমে বেজিমারা গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন সিপিআইএম দলের নির্বাচিত সদস্যা রত্না রানী ভৌমিক দাস। উপপ্রধান নির্বাচিত হয় কংগ্রেস দলের নির্বাচিত সদস্যা মণিবালা দাস। এই পঞ্চায়েত নির্বাচনী ফলাফল ছিল সিপিআইএম সাত, কংগ্রেস চার এবং বিজেপি দুই। গোটা মহকুমার সবগুলি পঞ্চায়েত বিজেপির দখলে গেলেও একমাত্র বেজিমারা পঞ্চায়েত ব্যতিক্রমী। বিরোধীদের দাবি ছিল সুস্পষ্টভাবে ফলাফল ঘোষণা হলে কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত বেশ কয়েকটি পঞ্চায়েত তাদের দখলে থাকত। সিপিআইএম দলের পঞ্চায়েত সদস্যরা হল আব্দুল কাদের, আক্তার হোসেন, হাসিনা বেগম, আবুল হাসেম, নাজিমা বেগম এবং মোসলেম মিয়া। কংগ্রেস দলের সদস্যরা হল খোরশেদ আলম, বাহার মিয়া, নার্গিস আক্তার। এছাড়াও বিজেপি দলের দুই সদস্য শপথ গ্রহণ করেন, তারা হল জুয়েল দাস ও রাশেদা বেগম। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.